তো বন্ধুরা, এই হলো বিধ্বংসী ঘূর্ণিঝড় ফ্যানজাইল এবং আপনারা যারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে পুদুচেরির বুকে আছড়ে পড়ার পর ঘূর্ণিঝড়টা কিন্তু সরাসরিভাবে ভয়ঙ্কর তাণ্ডব লীলা চালাচ্ছে গোটা দক্ষিণ ভারত জুড়ে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু একাধিক এলাকা রয়েছে, চেন্নাই এবং পুদুচেরির উপকূল রেখা বরাবর এই ঘূর্ণিঝড় ফ্যানজাইলটা আছড়ে পড়ে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গতিবেগটা স্থলভাগের ভেতরে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং মারাক্কাম এই এলাকাটাও রয়েছে, সেখানটায় কিন্তু 81 কিলোমিটার প্রতি ঘন্টা শক্তিশালী গতিবেগ রয়েছে। তো উপকূল রেখা বরাবর অনেকটাই বেশি গতিবেগ রয়েছে, তার সাথে সাথে স্থলভাগের ভেতরে কিন্তু অনেকটাই বেশি ভয়ঙ্কর তাণ্ডবলীলা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। বেঙ্গালুরু দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছুটা ইম্প্যাক্ট পড়ে এবং এই ইম্প্যাক্টগুলো হলো যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শীত কিছুটা যাকে বলে একটু নিস্তেজ হয়ে পড়ে। তাছাড়া কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতও লক্ষ্য করা যায়, কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা নিম্নচাপের সূত্রপাতের হাত ধরে বৃষ্টিপাতও লক্ষ্য করা গিয়েছিল। এবং এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং আমি আপনাদেরকে দেখাবো যে কালকে দিনের ক্ষেত্রে পরিস্থিতি কী রকম হতে চলেছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে তার আগে আমরা এই মুহূর্তে আবহাওয়ার র্যাডার প্লাসটা একটুখানি দেখে নিই যে আবহাওয়ার র্যাডার প্লাসে মেঘলা আকাশ রয়েছে নাকি। তো আজকের দিনের ক্ষেত্রে কিন্তু অনেকটাই রোদ ঝলমলে পরিষ্কার আকাশই লক্ষ্য করা গিয়েছিল। উড়িষ্যা ভুবনেশ্বর দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাত হয়েছে। কিন্তু তাছাড়া যদি আমরা পশ্চিমবঙ্গের কথা বলি তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকের দিনকে রোদ ঝলমলে আকাশই ছিল। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু অনেকটা রোদ ঝলমলে আকাশই আজকের দিনকে ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে। কালকের দিনের ক্ষেত্রে কি মেঘলা আকাশ থাকবে নাকি রোদ ঝলমলে আকাশ থাকবে সেটা জানার জন্য আমরা একেবারে চলে যাব এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। তো আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে আমি দেখাবো যে কালকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় থাকবে এবং কতখানি বৃষ্টিপাত হবে, কোন সময় বৃষ্টিপাত হবে। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতটা খুব বেশি একটা ভালো বিষয় না পশ্চিমবঙ্গে যারা চাষবাস করে তাদের জন্য। তো দেখুন আপনারা এখানটায় আগামী কালকে দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের একটা হালকা সম্ভাবনা থাকবে এবং সেই সম্ভাবনাটা থাকবে সুন্দরবনের গোসাবা, জয়নগর, বাজিপুর, হলদিবাড়ি এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কন্টাই, দীঘা দিকগুলোর ক্ষেত্রে একটা হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঠবাড়িয়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা একটু বাংলাদেশের দিকটা যাই, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সেই অর্থে অত বেশি বৃষ্টিপাত থাকবে না। আমরা যদি এখানটা জুম ইন করি, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আমরা তেমন একটা ব্যাপক বৃষ্টিপাত আপাততভাবে দেখতে পাচ্ছি না।
তবে আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। তো এই মুহূর্তে আমরা সকালবেলার দিকটা একটু দেখে নেবো যে সকালবেলার দিকে কালকে দিনকে বৃষ্টিপাত হবে কি হবে না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে নাকি বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, সেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতে কিন্তু আমরা সকালবেলার দিকে একটা হালকা বৃষ্টিপাত দেখতে পেলেও দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে সেই অর্থে অতটা বৃষ্টিপাত কিন্তু নেই। উড়িষ্যার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে, তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কালকে দিনকে সকালবেলার দিকটা অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত থাকবে, তবে তারপর থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা যে একদমই নেই সেটা কিন্তু না, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা ঝিরিঝিরি গুড়ি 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 বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে। এবং আমরা এই মুহূর্তে একটা নজর দেখব যে তাপমাত্রার দিকে, যে তাপমাত্রা পরিস্থিতি কীরকম রয়েছে, কতটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে কালকে দিনের ক্ষেত্রে, এটাও তো একখানা দেখার বিষয় রয়েছে, তাই না? আমরা তো ভোরবেলার দিকে চলে আসলাম। কালকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তাপমাত্রা অতটাও কম থাকবে না। পুরুলিয়ার দিকটায় 19 ডিগ্রি 18 ডিগ্রি কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার দিকটায় 20 ডিগ্রি। তো তাপমাত্রা কিছুটা বেশি রয়েছে, অতিরিক্ত যে ঠান্ডা রয়েছে সেটা না, এখন আপাততভাবে অতটাও জাঁকিয়ে শীত পড়েনি। খুলনা বরিশালের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু অতটাও জাঁকিয়ে শীত পড়েনি। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে, ঢাকার দিকগুলোর ক্ষেত্রে অতটা কিন্তু হাড় কাঁপানো যে শীত সেটা এখনো পর্যন্ত পড়েনি। তবে এই যে ঠান্ডাটা সেটা কিন্তু আস্তে আস্তে আরো বেশি জাঁকিয়ে পড়বে। যদি আমরা মঙ্গলবার দিনকে যাই, মঙ্গলবার দিনকে আপনারা দেখতে পাবেন যে তাপমাত্রা কিছুটা কিন্তু কমেছে। এই পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে 19 ডিগ্রি থেকে 18 ডিগ্রিতে কিন্তু নেমে এসছে। দেখুন 4টার সময় আসলে 17 ডিগ্রি চলে আসলো। পুরুলিয়ার দিকটাই আমরা এই মুহূর্তে নজর রাখছি, কারণ পুরুলিয়ার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটা সব থেকে কম লক্ষ্য করা যায়, কলকাতা কলকাতার তুলনায় কিন্তু কম লক্ষ্য করা যায়। দেখুন পুরুলিয়ার ক্ষেত্রে 17 ডিগ্রি চলে আসলো। এবার আমরা চলে আসবো বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে। দেখুন বৃহস্পতিবার দিনকে 17ই রয়েছে, তাপমাত্রা বাড়ছে না, তাপমাত্রা কিন্তু কমছে। দেখুন এখানটায় 16 ডিগ্রি 15 ডিগ্রি। সামনে শুক্রবার দিনের ক্ষেত্রে কিন্তু ব্যাপক ঠান্ডা পড়তে চলেছে। এবারে চলে আসবো শনিবার দিনের ক্ষেত্রে। দেখুন এখানটায় শনিবার দিনের ক্ষেত্রে কিন্তু 13 ডিগ্রি তাপমাত্রা চলে আসলো। আপনারা বুঝতে পারছেন তাহলে যে ব্যাপক আকারে কিন্তু ঠান্ডা হাড় কাঁপানো শীতের যে আমেজ সেটা কিন্তু এবারে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ফিরতে চলেছে। কত ডিগ্রি তাপমাত্রা কালকের দিনকে থাকবে? 19 থেকে 20 ডিগ্রির কাছাকাছি। সামনের মানে আজকে রবিবার, সামনের রবিবার দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা 12 ডিগ্রিতে চলে আসবে, অর্থাৎ ভোরবেলা থেকে কিন্তু ব্যাপক ঠান্ডা পড়তে চলেছে। এবং যদি আমরা সোমবার দিনকে যাই, সোমবার দিনকে কিছুটা তাপমাত্রা বেড়ে গেল, মঙ্গলবার দিনের ক্ষেত্রে সেই মোটামুটি তাপমাত্রা বেড়ে গেল। তো আপনারা বলতে পারেন যে সামনের রবিবারটা কিন্তু মানে বেশ ভালোই হাড় কাঁপানো শীতের আমেজ পুরুলিয়ার ক্ষেত্রে থাকবে। এবং পুরুলিয়ার ক্ষেত্রে যদি তাপমাত্রা কমে, বাদ বাকি জেলাগুলোর ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা কমবে। কত ডিগ্রি তাপমাত্রা থাকবে সেটা আমরা একটা নজরে দেখে নিই যে রোববার দিনকের ক্ষেত্রে যেদিনকে সব থেকে ভালো ঠান্ডা পড়েছে সেদিনকের ক্ষেত্রে দেখুন পুরুলিয়ার ক্ষেত্রে 12 ডিগ্রি তাপমাত্রা, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও 12 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। মানে বেশ ভালো কিন্তু ঠান্ডা পড়েছে এখানটায়। এখানে যারা মুর্শিদাবাদ যাবেন বলছেন তাদের জন্য কিন্তু একটা ভালো সুখবর রয়েছে যে মুর্শিদাবাদের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তো আপাততভাবে নেই, তবে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। 10 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। বুঝতে পারছেন আপনারা যে বেশ ভালোই ঠান্ডা পড়তে চলেছে। আগামী রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা থাকবে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু সে অর্থে ঠান্ডা অত বেশি নেই, মানে এখনো পর্যন্ত দক্ষিণ ভারতের ক্ষেত্রে ওখানে ঠান্ডাটা কমই পড়ে, তুলনামূলকভাবে কমই থাকে। নতুন দিল্লির ক্ষেত্রে দেখুন এখানটায় প্রায় ভালোই 11 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো এই যে এলাকাগুলো রয়েছে, মানে সাউথের মানে ওয়েদারটা না খুবই ভালো হয়। পশ্চিমবঙ্গের ওয়েদারের তুলনায় সাউথের ওয়েদার, দক্ষিণ ভারতের ওয়েদারটা খুবই ভালো হয়। দেখুন এখানটায় এই যে এলাকাটা আমি দেখাচ্ছি, এই এলাকাগুলোর মধ্যে না গরমও বেশি থাকে এবং সাথে সাথে শীতও বেশি পড়ে এবং বৃষ্টিপাত তো কম হয়। এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি সেই অর্থে ব্যাপক বৃষ্টিপাত দেখতে পাবেন না। কিন্তু তুলনামূলকভাবে দক্ষিণ ভারতের ক্ষেত্রে যদি আপনি তাকান, দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা গরমটা অত বেশি থাকে না, শীত কিন্তু বন্ধুরা মোটামুটি কমই পড়ে, যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শীতও অত বেশি নেই, কিন্তু বৃষ্টিপাত কিন্তু ব্যাপক হয়। দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু বর্ষা, কেরালা দিকগুলোর ক্ষেত্রে যারা যারা গিয়েছেন তারা ভালো বলতে পারবেন। তো কেরালা দিকগুলোর ক্ষেত্রে, তামিলনাড়ু, করাইকাল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাত হয়। তো সাউথের ওয়েদার কিন্তু মানে যাকে বলে বৃষ্টিপাত হলেও সেখানে কিন্তু ভালোই ওয়েদার থাকে। বিশেষ করে ব্যাঙ্গালোরের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই মনোরমদায়ক একখানা আবহাওয়া রয়েছে এবং গোটা বলতে পারেন যে দক্ষিণ ভারতের মধ্যে সবথেকে ভালো ওয়েদার কোথায় রয়েছে যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন তাহলে কিন্তু তারা সকলেই বলবে যে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরের ক্ষেত্রে কিন্তু ওয়েদার খুবই ভালো হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি বলবো, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গবাসীরা তো যাকে বলে জ্বলে পুড়ে ছাই হয় এবং বর্ষাকালের সময় বৃষ্টি তো সে অর্থে পাই না। তো বৃষ্টি যদি পাই আমরা, বৃষ্টি যদি দক্ষিণবঙ্গবাসীরা যদি ভালো পেতো তাহলে কি হতো, কৃষিকাজের যে ফলনগুলো আছে সেগুলো ভালো হতো, কৃষিজীবীরা তারা কিন্তু অনেক ভালো লাভ পেত। দক্ষিণ ভারতে যারা কৃষিকাজ করে তারা কিন্তু অনেক বেশি ভালো লাভ করে, সেখানে কিন্তু অনেক ভালোই লাভ রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতটা কম রয়েছে। কিন্তু অন্যদিকে গঙ্গা যেটা রয়েছে, গঙ্গাটা কিন্তু বন্ধুরা গঙ্গা নদী পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। তো পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যাওয়ার পর সেটা এখানে বঙ্গোপসাগরে মিশে যায়। তো সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গবাসীরা কিছুটা অ্যাডভান্টেজ পায়, কিন্তু ওয়েদারের দিক থেকে দেখতে গেলে খুব বেশি একটা অ্যাডভান্টেজ পশ্চিমবঙ্গবাসীরা কিন্তু পায় না। উত্তরবঙ্গের ক্ষেত্রে মানে মোটামুটি কিন্তু ভালোই ওয়েদার লক্ষ্য করা যায়। বিশেষ করে যদি আপনারা এই মুহূর্তে দেখেন দিল্লির ক্ষেত্রে, দিল্লিতে কিন্তু বন্ধুরা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যেটা রয়েছে সেটা কিন্তু 1000-এরও উপরে রয়েছে, মানে যথেষ্টই খারাপ। প্রথম কথা হচ্ছে গরমকালে ব্যাপক গরম পড়ে, শীতকালে ভয়ঙ্কর ঠান্ডা দিল্লিতে। তো দিল্লির মতন পলিউটেড সিটি মানে একটা নেই যাকে বলে। দিল্লি কিন্তু প্রচণ্ড বেশি পলিউটেড সিটি। সেই তুলনায় দেখতে গেলে আপনারা কিন্তু বলতে পারেন যে হ্যাঁ, দিল্লির তুলনায় কিন্তু পশ্চিমবঙ্গ অনেক বেশি ভালো জায়গায় রয়েছে।
কিন্তু সবথেকে ভালো ওয়েদারের দিক থেকে ভালো যে সমস্ত স্টেটগুলো রয়েছে সেগুলো কিন্তু মহারাষ্ট্র, মুম্বাই, ওগুলো কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। ব্যাঙ্গালোর, সেখানেও কিন্তু ভালোই ওয়েদার লক্ষ্য করা যায়। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা আস্তে আস্তে কমবে। সামনের রবিবার দিনকের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো, মানে আগামী সপ্তাহে কিন্তু আপনারা ব্যাপক আকারে ঠান্ডা পাবেন। আমরা চলে আসবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে, পরবর্তী 10টা দিনে চলে আসবো। দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই এলাকাগুলোর ক্ষেত্রে একটা হালকা, খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রে একটা হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। বৃষ্টিপাত যে একদমই চলে গিয়েছে সেটা না, বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে এবং নিম্নচাপের সূত্রপাতের হাত ধরে কিন্তু বর্ষার, মানে বর্ষা না সরি, এখানটায় বৃষ্টিপাতের আরও একবার কিন্তু সূত্রপাত হতে পারে। কবে কোন সময় বৃষ্টিপাত হবে সেই ব্যাপারগুলো তো নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে তো জানিয়ে দেবো। অতি অবশ্যই আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি এখনো পর্যন্ত না করে রাখেন তো, এবং অতি অবশ্যই আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।